প্রত্যেকটা মেয়ের জীবনে একটা ছেলের স্বপ্ন থাকে আপনার কেমন স্বপ্ন আছে আমার স্বপ্ন এই যে দেখেন এখন মনে করেন যে বর্তমান যুগে আমাদের মতো ইয়াং মেয়েরা কিন্তু বয়স্ক হাজব্যান্ড সুগার ডেডি হ্যাঁ সুগার ডেডি রাইট বলছেন তো বললাম না যে আসলেও সবার কিন্তু চয়েস এক না কিন্তু যদি একটা বুড়ালোক আমাকে বলে যে তোমার আমি টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু দেবো কিন্তু আমি ওকে বিয়ে করব না কেন না কেন করব না কারণ এটা আমার আপনার কি নৌকার বৈঠা দরকার হ্যাঁ বৈঠা দরকার সেটা সেটা আপনি যা ইচ্ছে তাই বলতে পারেন কিন্তু আসলে আমি কখনোই বয়স্ক ছিল মানে মুরগি লোক মানে মানে কত বয়স এক্স্যাক্টলি এজটা কত যেমন মনে করেন ধরেন আমার বয়স বাইশ

ওনার সাথে আমি কথা বলবো কিভাবে ওনার আমি ধরবো কিভাবে কি করব কেমন কি করব আমার মানে নিজের কাছে একটা লজ্জা সানবিজ ভাই তন্নি ধরে কেমন আমি সেটা জানি না কারণ ওর রুচি কেমন ধরে কেমন আমি জানি না কিন্তু আমি পারবো না এটা সরি আমার সম্ভব না এখন দেখা যাচ্ছে কি যে বয়স ইয়ং ছেলে পেলে কিন্তু এই এক গাছের মধু এক ফুলের মধু নিয়ে আর এক ফুলের ফ্লেভার নেওয়ার চেষ্টা করে কিন্তু বুড়া মান বুড়া যারা একটু না। তাদের তারা কি করে তারা কিন্তু এক নারীতে আসক্ত হয়ে থাকে না আপনার কথা রাইট কিন্তু এটা এখানে কিন্তু আর একটা যুক্তি মানে কথা আছে কথাটা হলো কি ধরেন আমার বয়স তিরিশ আমার হাজব্যান্ডের বয়স পঞ্চাশ উনি কিন্তু আমার বিশ বছরের মানে তফাত তাই না তো ওনার সাথে যদি আমার বিয়েটা হয় একটা বেবি হয় তাই না তো আমার বয়সটা কিন্তু আমার থেকে কিন্তু বয়সটা আরো বাড়বে ওনার বয়স হবে শরীরের চামড়া সবকিছু অন্যরকম আমার কি হবে তখন এখন দেখা যাচ্ছে কি যে আপনি ইয়ং ছেলে বিয়ে করলে সম্পত্তি পাচ্ছেন না কিন্তু সুগার ডেডি বিয়ে করলে অনেক টাকা পাচ্ছেন শপিং পাচ্ছেন গাড়ি পাচ্ছেন বাড়ি পাচ্ছেন না আমার গাড়ি বাড়ি টাকা পয়সা আমি কোনো কিছু চাই না কি চান আপনি তাহলে আমি চাই যে আমার হাজবেন্ড আমার মনের মতো হইব বয়স কম থাকতে মানে সব দিক ও শুধু আমারই মানে শুধু আমারই ভালোবাসবে কোনো মেয়ে না শুধু আমারে নিয়ে ভাববে আমারই ভালোবাসবে মানে আমি ওর কাছে কিছুই চাই না আর কিচ্ছু চান না না শুধু এতটুকু চান হ্যাঁ শুধু এতটুকু চাই সে যদি আমার বলে যে আমি তোমারে সারা দিন কাজ করে নিয়ে আইসা তোমার আমি এক বেলা খাবার দিব তা আমি রাজি আছি কিন্তু আমি মুরুগ বিল্লুক আমি বিয়ে করতে রাজি না এটা তো আমি সরি তার মানে বোঝা যাচ্ছে যে আপনার গেলা মাঠে টি টোয়েন্টি খেলার জন্য এক্সপার্ট লোক প্রয়োজন যাদের এক্সপার্ট না তারা খেলতে পারবে না মাঠে তাই তো এখন আমি জানি না সেটা আপনি কিভাবে কিভাবে মাইন্ডে নিতে পারেন হয়তো নেগেটিভ ভাবে নিতে পারেন পজিটিভ ভাবে নিতে পারেন সেটা একান্ত আপনার বিষয় কিন্তু আমার আমার যেটা মনে হয় আমি সেটাই বলছি আপনার আচ্ছা ব্যথা লাগছিল না আপনার প্রথম যেদিন ঢুকেছিলেন আমার এটা কোন ওই যে কানের দুলটা এত বড় কানের দুল ও তাই হ্যাঁ এটা তো এত বড় কানে দুল তো রক্ত বের হইছিল আজকে তো মনে করেন যে সকালে দিছি সারা দিন কাজ করা হইছে এখন অনেকটা ব্যথা হয়ে আছে আচ্ছা তো এত বড় জিনিস বড় জিনিসই তো ব্যথা লাগবে ছোট জিনিস এই জন্য ছোট খুঁজতেছেন বড় জিনিস ব্যথা লাগুক তাও ভালো মানে বড় জিনিস ব্যথা লাগলেও মজা লাগে হ্যাঁ তাও ভালো তাও মজা লাগে আচ্ছা তাহলে ছোট জিনিসে যাবেন না না আচ্ছা তাহলে এখন যদি আমাদের কোনো দর্শক আপনার পছন্দ করে তাহলে কিব নেকি আপনার সাথে যোগাযোগ কেমনে কি করবে এখন আমি জানি এখানে অনেক মানুষ আমার সাথে হয়তো বলবো যে আমি তো বলবো আমার নাম্বারের কথা তাই আচ্ছা সেটা বলছি তো এখানে দেখা যায় বয়স্ক লোক আসবে ইয়াং সিলেরা আসবে মানে বিভিন্ন ধরনের সিলেরা কিন্তু এখানে অনেক কিছু কমেন্ট করবে আমি আমার তো যা বলার আমি তো বইলাই দিছি তাই না তো যদি কোনো দর্শক আমার সাথে মানে বা ফোনে যোগাযোগ করতে চায় কথা বলতে চায় তো আমি কি নাম্বার নাম্বার দেবেন আর কি আমরা নাম্বারটা বসায় দেব আর কি আপনি যে নাম্বারটা দেবেন ওই নাম্বার দিলে পারে ওই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবে আচ্ছা তো এখন আপনি দর্শকদের কিছু বললেন আপনার পক্ষে তো আমরা বিদায় নিব আমাদের আপনার পক্ষে থেকে কিছু বলার আছে না আমার পক্ষ থেকে কিছু বলার নাই কিছুই বলবেন না ভালো মন্দ খারাপ কোনো কিছু বললেন না না আমি এখানে হয়তো অনেক কথা বলছি জানি না কার হয়তো কার হয়তো ভালো লাগছে কার খারাপ আপনাকে দেখে সবারই ভালো লাগবে এতটুকু আমি বলতে পারি সেটাই তো বলতেছি হয়তো কারণ আপনি সুন্দর করে কথা বলছেন সুন্দর করে তো আমি জানি না কার ভালো লাগছে কার খারাপ লাগছে কারণ সবাই কিন্তু সব মনে করেন ভিডিওতে সবাই কিন্তু ভালো কমেন্ট করে না কেউ ভালো করে কেউ খারাপ করে মানে বিভিন্ন মানে সব কিছু এক বস্তা ধানের মধ্যে কিন্তু সবই ভালো ধান থাকে না একটু নষ্ট ধানও থাকে হ্যাঁ তাদের পাঁচটা আঙ্গুল যেমন সমান না এক একজন এক এক রকম ভাবে মন্তব্য করবে এটাই স্বাভাবিক তো আমরা দর্শক বিদায় নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ